নমস্কার। মোটামুটি এই বছরটা কাটছে, সামনের বছর যাতে সবার ভালো যায় এরকম সবাই একটা প্ল্যানিং করছেন। বছরের শেষে ঘোরা ঠোরা রয়েছে, এদিক ওদিক যাওয়া ঠাওয়া রয়েছে মানুষের, শীত পড়েও যেন পড়ছে না, পিঠে পুলি নলেন গুড় এই সমস্ত খাওয়ার ব্যাপার রয়েছে। সব কিছু করে ঠোরে একটা নতুন বছরে আমাদেরকে ভালো কিছু করতে হবে এরকম একটা প্ল্যান আমরা অনেকে করছি। বাই the way অনেকেই করছেন, অনেকেই। যে চাষি সে বলছে যেন ভালো ফসল হয়, যে চাকরিজীবী সে বলছে প্রমোশন হয় মাইনে বাড়ে, যে ডাক্তার সে ভাবছে আরও বেশি যাতে পেশেন্ট আসে, যে উকিল সে ভাবছে আরও বেশি ক্লায়েন্ট হয়, সবাই ভালো চাইছে। কিন্তু আপনার জন্মছকের কোনো গ্রহ যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনার পুরোপুরি ভালো নাও হতে পারে। তো এবার প্রশ্ন হচ্ছে, জন্মছকে তো বারোটা ঘর, এবার সেই যে গ্রহগুলো বিভিন্ন ঘরে বিভিন্ন অবস্থান করলে সেই অনুযায়ী অ্যাস্ট্রোলজিতে ভালো বা খারাপ সেটা বিবেচিত হয়। আপনার জন্মছকে যদি বুধ খারাপ থাকে, অশুভ যদি থাকে, যদি নেগেটিভ জায়গায় থাকে, তাহলে আপনার কতটা খারাপ হতে পারে এবং কোন কোন সেক্টরে খারাপ হবে? বুধ যদি খারাপ থাকে কোন কোন ক্ষেত্রে খারাপ হতে পারে? অর্থ আসবে না, সম্পত্তি বাড়ি করতে পারবেন না, মামলা মোকদ্দমা মিটবে না, নাকি ছেলেমেয়ের পড়াশুনো হবে না, নাকি অশান্তি শুরু হবে, শান্তি থাকবে না, কোনটা হবে না সেটা আমাদের আগে জানা দরকার। আসুন আজকের প্রোগ্রামে আমরা সেটাই জানব যে কিভাবে বুধ অশুভ থাকলে কি হয়। আসুন আমি স্বাগত জানাবো আমাদের অত্যন্ত প্রিয় দিদি, আমার প্রিয় অনন্যাদিকে আজকের অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলি, এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে। তো দেবাশিস আমাকে একটা প্রশ্ন করলো যে বুধ অশুভ থাকলে কি হয়। দেখুন, আমাদের যে নটা গ্রহ আছে, সেই নটা গ্রহর মধ্যে বুধটাও কিন্তু একটা ভাইটাল গ্রহ। বুধ থেকে কি আমার বুদ্ধিমত্তা, আমি যা কিছু করি না কেন বুদ্ধি যদি আমার না থাকে, বুদ্ধিমত্তা আমার মধ্যে যদি কাজ না করে, তাহলে কিন্তু আমি কোনো কাজটাই করতে পারবো না।
করতে পারবো না, হুম, মানছি, বাস্তব এটা।
হ্যাঁ হ্যাঁ এইবার যারা পড়াশোনা করে তাদের ক্ষেত্রে যদি তারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে চায়, বা তারা বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়ুক, বা তারা যদি হ্যাঁ এমবিএ পড়তে চায়, বা তারা যদি ম্যাথামেটিক্স নিয়ে অনার্স নিয়ে পড়তে চায়, তাহলে কিন্তু বুধ তাকে অবশ্যম্ভাবী ভালো।
এমবিএ পড়তে চায়,
আর বুধ অঙ্কটাই কিন্তু ভালো নাম্বার ছাক্কা পাওয়া যায়।
হুম আচ্ছা হুম
হ্যাঁ, তাতে নাম্বারও বাড়ে। যারা মানে সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তাদের ক্ষেত্রে লাগবে এটা।
হুম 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 বা টেকনিক্যাল লাইনে যেতে গেলে ম্যাথ বা সায়েন্সের প্রয়োজন।
হ্যাঁ লাগবে, সায়েন্স নিতে গেলেই লাগবেই।
হুম
এইবার বলবো, যদি বুধ খারাপ থাকে তাহলে আপনি যদি যারা যে কোনো ব্যবসা করেন না কেন আপনাকে বুধ ভালো থাকতে হবে। তার সঙ্গে তো তার ব্যবসার কারক গ্রহ ভালো থাকতে হবে, তার অর্থকারক গ্রহ ভালো থাকতে হবে, বেসিক।
কিন্তু বুধটা হচ্ছে বেসিক, মানে এটা হচ্ছে ভিতের মতো আর কি, বাড়ির ভিত, এটা ভালো থাকতেই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ থাকতেই হবে।
আচ্ছা,
এইবার গ্রহ অনুযায়ী আরো অনেক কিছু আছে, বুধ এক একটা ঘরে এক এক রকম,
কিন্তু বুধ যদি খারাপ থাকে তাহলে তার ব্যবসা ভিতটা ভালো হবে না।
ভিতটা ভালো হবে না। হ্যাঁ, তো সেই কারণে আবার বুদ্ধির যদি বুধ যদি রাহুর দ্বারা আক্রান্ত হয় তাহলে আপনি বুদ্ধির ভুলে কিন্তু আপনার বিরাট ক্ষতি হয়ে যেতে পারে।
আচ্ছা, এবার একটা কথা জিজ্ঞেস করি যে বুধ খারাপ থাকলে তার প্রভাব পড়াশুনো বা এডুকেশন লাইফে পড়ে কিনা?
হ্যাঁ হুম,
কারণ তুমি একটু আগে বললে বুধ হচ্ছে বুদ্ধিমত্তার গ্রহ, ইন্টেলেকচুয়ালিটির গ্রহ, তাহলে তার প্রভাব পড়াশুনোর ক্ষেত্রে কতটা পড়ে?
হান্ড্রেড পার্সেন্ট পরে। হ্যাঁ হ্যাঁ,
আর তুমি আমাকে আরেকটা জায়গায় একটু বলে দাও যে পড়াশুনোর ক্ষেত্রে বুধ খারাপ থাকলে তার প্রতিকার কি করা যায় এবং কতদিন তার সময়,
হান্ড্রেড পার্সেন্ট করা যায়। শোনো, হান্ড্রেড পার্সেন্ট করা যায়।
কতদিন সময় লাগে তাতে?
হ্যাঁ, এইবার দেখি, হ্যাঁ আমার কাছে এমনও এসেছে, হ্যাঁ, যে তুমি আমি একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুল, সেই মেয়েটি ছিল খ্রিস্টান, মেয়েটিকে অপূর্ব দেখতে, আর ওর মাকে দেখতে তেমনই কুৎসিত।
মানে ধরো সামনেই পরীক্ষা টরীক্ষা রয়েছে, অনেক কিছু রয়েছে। হুম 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 আচ্ছা
এত বলছি খারাপ লাগছে বলতে, আমিও একজন মহিলা। তো ওর মেয়েটা না অঙ্কে ফেল করে গেছিলো ওই স্কুলে আর কি, ক্লাস টেনে, তখন আর কি পি টেস্ট টেস্ট হবে।
আচ্ছা হুম হুম হুম
এবার শুধু ও না, সবাই ফেল করেছিল, তার মধ্যে ও ছিল। এইবার ওর মা না এসছে কোনো আমার কাছে দেখাতে, এসে বলছে কি, দিদি আমি না এসছি এই কারণেই, আমার বোনের মেয়েটা পড়াশোনায় খুব ভালো, কিন্তু আমার মেয়েটা এরকম হয়ে গেল, আপনি দেখুন একটু যাতে কিছু করা যায়।
হুম
ওই মেয়েটা মা মেয়ে না বলে নিয়ে এসছে, হ্যাঁ আমরা খ্রিস্টান, তুমি কেন এখানে নিয়ে এসছো, বাড়িতে গিয়ে বলে দেবো।
হুম হুম
হ্যাঁ, ভদ্রমহিলা ভয় বলছে কি, দেখছেন আমি ওর জন্য এসছি এরকম, আর আমাকে না, আমি কালো বলে আমাকে না সবসময় ও যাতা কথা বলে। আমি তখন মেয়েটিকে বললাম, ভাই তোমার কিচ্ছু করা লাগবে না রেমেডি, তুমি আগে মাকে তুমি ই করো, যে মায়ের গর্ভে তুমি জন্মগ্রহণ করেছো তাকে তুমি এইরকমভাবে অপমান করো কালো বলে, আজকে তোমার পেটে যে কালো সন্তান হবে না তুমি কি করে জানলে?
হুম হুম হুম
হ্যাঁ, কখনো মাকে এরকম করবে না, তাহলে তুমি যতটা উপরে উঠেছো ততটাই নিচে নেমে যাবে, কাজেই এগুলো করো না।
হুম
তারপরে ওর মা বাড়িতে গেল, পরে ওর মেয়েটাকে বল, মেয়েটা কি জানি জানি না কেন ও বুঝতে পেরেছে হয়তো, পরে আবার মাকে নিয়ে এসে রেমেডি করে নিয়ে গেল। করার পর আবার ওদের স্কুলে সবার পরীক্ষা হলো, ও মারাত্মক রকম অঙ্কে ভালো ফল পেয়েছে।
আচ্ছা,
তখন মেয়েটা আমাকে এসে বলছে যে আন্টি আমি ক্ষমা চাই, আমাকে আমার টিচার বলছে স্কুলের যে তুমি কি করে এরকম ভালো অঙ্কে রেজাল্ট করলে, ফেল করা মেয়ে তুমি।
এটাই হলো রেমেডি, বুঝতে পেরেছো?
হুম, মানে রেমেডির জোর হচ্ছে এটা, চেঞ্জ করে দেওয়া মানুষের জীবন।
হ্যাঁ, চেঞ্জ করে দেয়া যায়। হ্যাঁ, এরকম অনেক অনেক আছে আমার উদাহরণ,
ঠিক। এসো, একজন রয়েছেন ফোনে, অনেক উদাহরণ আছে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার এই ফোনটা নেওয়ার পর আরেকটা প্রশ্ন থাকবে যে সামনে তো বকুল অমাবস্যা রয়েছে, বকুল অমাবস্যায় প্রতিকার করলে যাদের বুধ অশুভ রয়েছে তারা কতটা বেনিফিট পেতে পারে, আমি এটা জানবো।
হান্ড্রেড পার্সেন্ট।
আগে একটু ফোনটা নিয়ে নিই, অনেক ওয়েট করছেন, তারপরে এই প্রশ্নটা তোমায় উত্তর আমি শুনবো।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ বলো।
কে আছেন ফোনে? হ্যালো, হ্যাঁ বলুন, কে বলছেন?
থেকে বলছি, আমার ছেলে সম্বন্ধে জানতে চাই।
আপনি কোথা থেকে বলছেন দিদি ভাই?
বনগাঁ, বনগাঁ থেকে।
বনগাঁ থেকে বলছেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো বনগাঁ মানে তো আপনাদের ওখানে এখন বিরাটভাবে এসআইআর হচ্ছে তো নাকি?
প্রচুর লোক আসে বনগাঁ থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনি আমাকে একটু কথা বলুন যে প্রোগ্রামটা কেমন লাগে আর আপনি কি?
আমার খুব ভালো লাগে এই প্রোগ্রাম, খুব ভালো লাগে, তাই আর কি করলাম ফোনটা, খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, ফোনে ফোনে পেলেন তো?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি, এক চান্সে পেয়ে গেলাম আজকে।
তাহলে অনেকে অনেকে বলে যে ফোন করে পায় না, বছরের পর বছর ফোন করছে পাচ্ছে।
না না না, পেয়ে গেছি আজকে, এক চান্সে পেলাম।
সবই হচ্ছে ঈশ্বরের কৃপা, বুঝলেন তো?
হ্যাঁ, ঠাকুর সহায় থাকলে হয়।
ঠাকুর সহায় থাকলে সব হয়,
বনগাঁ থেকে না প্রচুর লোক আসে।
হ্যাঁ,
আজকেও আজকেও বারাসাতে বনগাঁ থেকে সব দেখাতে এসেছিল,
চেষ্টা থাকলে উপায় হয়। হুম, আর কি মানে মেনলি কি হয়,
আচ্ছা,
কাছে হয় ওদের স্টেশনের কাছে তো।
বনগাঁর আশেপাশে কিন্তু প্রচুর জায়গা রয়েছে
হ্যাঁ
হ্যাঁ
যাদের ওই মূল স্টেশন হচ্ছে বনগাঁ, বুঝলে তো?
বনগাঁ।
তো যাই হোক, আপনার ছেলের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, দুই নয় একানব্বই।
কত? কুড়ি?
দুই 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 নয় একানব্বই।
ও আচ্ছা,
দুই নয় উনিশশো একানব্বই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টাইম?
সময়টা?
আচ্ছা, সন্ধে আটটা পঁচিশ।
সন্ধেবেলা আটটা পঁচিশ পিএম লিখলাম।
হ্যাঁ,
আচ্ছা, জন্মস্থান কোথায়?
বনগাঁ, বনগাঁ নার্সিংহোম।
জন্মস্থান হ্যাঁ, বনগাঁ নার্সিংহোম, ঠিক আছে।
হুম, মেষ লগ্ন বৃষ রাশি, আপনি জানেন সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জানি।
এগুলো সব জানেন, ঠিক আছে। এবার লাইনে থাকুন, এইবার আমি বলবো একটা একটা করে, একটা একটা করে বলবো, আপনি আমি আমায় খালি উত্তর দিয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
আপনার ছেলে না একটু জেদি আছে, ভুল না ঠিক বলেন তো? একটু জেদি আছে, একটু ধরুন আমি বলবো, দাঁড়ান আমাকে আগে একটু এই করতে দিন।
ওই গেট, হ্যাঁ
আচ্ছা, আর যেটা আমি হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, আপনার ছেলে খুব ভালো ছেলে, স্পষ্ট বক্তা, পর উপকারী, হ্যাঁ, এবং পরিবারের সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ঠিক, সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চাই।
হ্যাঁ, এবং কিন্তু ও যতটা না কোনো কাজ নিয়ে এগোয় লাস্ট অব্দি না সেই এগোনোটা ওর আর আর ভালো লাগে না। ওই হ্যাঁ
না না, হ্যাঁ, এটাই হচ্ছে কোনো কাজে ঠিক।
মানে কিছুটা করার পরে ওর মনে হয় যে আর মনে হয় হবে না, এবার ছেড়ে দিই, আমি মনে হয় পারবো না, অন্য কিছু করি, এরকম একটা ব্যাপার আর কি।
অন্য কিছুতে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
হ্যাঁ, দেখেছেন, এটা হতে বাধ্য, ছকটার মধ্যেই রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এইবার আরো বলি যে এই ছক ইন্ডিকেট করে নিজের ক্ষমতায় গাড়ি বাড়ি চড়া, কিন্তু এখানে কি হয়েছে, যে এখানে কেমদ্রুম যোগ হওয়ার জন্য এ কিন্তু ঋণের মধ্যে পড়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং নিজেকে বড্ড একাকিত্ব ফিল করে, আমাকে কেউ ভালোবাসে না, আমায় কেউ দেখতে পারে না, এরকম একটা মেন্টালিটি ওর মধ্যে কাজ করবে।
সেটা হয়তো সবাইকে নাও বলতে পারে, হয়তো নিজে খানিকটা লুকিয়েও রাখতে পারে।
না বলবে না, অনুভব করে নিজে নিজে, দূরে সরে সরে থাকে।
হুম,
ভুল না ঠিক আগে বলুন তো?
হ্যাঁ, মানে চুপচাপ থাকে আর কি সবসময়।
চুপচাপ থাকা মানেই তাই, মানে ও যে কি ভাবছে আর কি মনে করছে সেটা আপনিও মা হয়ে বুঝতে পারেন, এই হচ্ছে ব্যাপার।
এই ওই ওইটাই তো তাই।
না না।
এইবার আরেকটা কথা বলি, ও খুব স্টেট কাট তো কথা বলবেই, এবং ও যে কাজ করবে না সেই কাজের দায় ওকে নিতে হয় অকারণে, মানে ও করেনি যেটা সেইটা
ওটাই হচ্ছে। হুম, তার মানে যেটাকে বাংলায় বলে দোষের ভাগিদার হওয়া,
হ্যাঁ হ্যাঁ।
দোষের ভাগিদার হয়।
দোষের ভাগিদার।
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন প্রায় এটা হয়। এবং ওর কিন্তু প্রেম হওয়ার সংযোগ রয়েছে এই ছকের মধ্যে, বুঝতে পেরেছেন? এইবার
হ্যাঁ, কিন্তু বিয়ে বিয়েটা নিয়ে খুব চিন্তা আছে, বিয়েটা।
বিয়েটা হচ্ছে না, বিয়েটা হচ্ছে না, আমি তো সেটা বলবো।
হ্যাঁ, আচ্ছা।
বিয়ের ঘর সবসময় বলি, বিয়ের ঘর খালি থাকলে বিয়ে হতে চায় না, আমি বলি তো না বলি না বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
সেই আপনার ছেলের ক্ষেত্রেও সেটা হয়েছে, অথচ এই ছেলের কিন্তু এই বছর বিয়ে হয়ে যাওয়ার ছক, তৎসত্ত্বেও হলো না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, এইবার সেই জন্যই বলি যে ওর কিন্তু ওর আত্মীয়রা ওর শত্রু হবে, নিজের মামা বাড়ির থেকে এরকম জায়গা থেকে শত্রুতার সৃষ্টি হবে ওর, আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার বলি, হ্যাঁ, শরীর স্বাস্থ্য তো ভালোই যাবে না, ফিসার, ফিস্টুলা, গ্যাস, অম্বল এই ধরনের রোগ হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, এবং ও একটু ওর মধ্যে একটা মানে ল্যাথার্জি ভাব থাকবে বেশি, বুঝতে পেরেছেন? যে
হ্যাঁ
এখন মেন আপনি কি চাইছেন কি বলুন
বিয়েটার জায়গাটা চাইছে উনি, আমার মনে হচ্ছে যা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের জায়গাটা যাতে তাড়াতাড়ি বিয়ে হয়, কি করলে বিয়ে হবে, আর কাজে ঠিক মানে কি কাজ করবে ঠিক মন স্থির করে উঠতে পারছে না।
তাহলে? বিয়ে তো TV তে আলোচনার বিষয় নয়, তা পারবেই তো না। ও তো প্রথমেই দিদি বললো যে ছকে ওই জায়গাটা রয়েছে, যে বারবার করে ডিসিশন চেঞ্জ করবে, আজ এটা ভাববে কাল ওটা ভাববে, মনে হবে কালকে যেটা ভেবেছিল ওটা আজকে মনে হবে যে ভুল।
না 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 না, হ্যাঁ, ওনার চাকরি, হ্যাঁ ওর না আমার মতে ও যদি চাকরি করতো সেটা কিন্তু খুব ভালো হতো। এখন যখন এখন হ্যাঁ ব্যবসা করে আমার মনে হয় যা, কিন্তু ভালো যাচ্ছে না ব্যবসা, খুব ভালো যাচ্ছে না, আমি যেটা বলতে পারি।
এখন ও করে কি, ব্যবসা করে? ব্যবসা ব্যবসা করছে, তাহলে ব্যাপার যা কি করবে এখন। এখন ওর এখন বয়স হচ্ছে তোমার একানব্বই, তো চাকরিরও তো প্রায় মানে কি বলবো আর, মানে চাকরির বয়স একানব্বই মানে তোমার সাত বাদ দাও আঠাশ, প্রায় পঁয়ত্রিশ বছর মতো বয়স, হ্যাঁ কি না?
শেষ শেষ মুহূর্ত করলে ভালো হতো, আমি সেটাই বললাম,
পঁয়ত্রিশ বছর তো বয়স তো নাকি?
বলছেন।
হ্যাঁ, ওই একানব্বই
এক একানব্বই, তার মানে হচ্ছে প্রায় পঁয়ত্রিশ তো হবেই বয়স, পঁয়ত্রিশ
না, চৌত্রিশ।
চৌত্রিশ, তাহলে চৌত্রিশ চৌত্রিশ বছর বয়স।
হ্যাঁ, ওই যে আমি বললাম কি যে আমি কি বলেছি, আমি বলেছি যে চাকরি করলে ভালো হতো, হতো কথার মানেটা কি
হুম, হ্যাঁ বুঝতে পেরেছি। এখন যাই হোক, ব্যবসা যদিও ব্যবসা করতে চায়, দুটো কাজ করতে হবে।
সেটাও ঠিক করতে হবে ওকে।
এক হচ্ছে ব্যবসার জন্য কাজ মানে প্রতিকার, আর দুই হচ্ছে বিয়ে এবং ওর সুস্থিত মস্তিষ্ক মানে মাথা যাতে ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই কিন্তু নেশা ভাঙে ঢুকে যায়, যাদের মধ্যে কেমুন্দ্রুম যোগ থাকে না,
এটা পরবর্তীকালে যখন ও ডিপ্রেশনে চলে আসবে, ডিপ্রেশনে চলে আসলেই তখন নেশা বা ইত্যাদির প্রতি একটা অ্যাডিকশন চলে আসতে পারে।
নেশা ভাঙে ঢুকে যায়, নেশা ভাঙ। দ্বিতীয় নম্বর কথা, দ্বিতীয় নম্বর কথা সেটা হলো ও ঋণের মধ্যে পড়ে যাবে।
হুম
অতএব আপনি আগে এই জায়গাগুলো, বিয়ে হয়ে এলে বিয়ে হলে বউ দূরত্বে চলে যাবে,
বেশ, আপনি যোগাযোগ করুন, নিচের নাম্বার রয়েছে।
আর দেরি করবেন না, এখনো আপনার হাতে সময় আছে, সময়ের কাজ সময় না করলে আপনি পরে আফসোস করবেন।
হ্যাঁ একদম seven five nine six eight five three six one ফাইভে ফোন করবেন। আর আজকে যে অনলাইনেও আপনি করতে পারেন, আজকেই যোগাযোগ করতে পারেন।
আজকে তিনটে থেকে সাতটা, তার কারণ এই কারণেই আমি নিলাম, আটটা অবধিও করতে পারি, কারণ আমার আজকে অনেক আছে, সেই জন্য তবু আমি নিয়ে নেব।
হ্যাঁ অনেক চাপ আছে, আজকে তিনটে থেকে কিন্তু অনলাইন, আজকে তিনটে থেকে অনলাইন।
হ্যাঁ, তিনটে থেকে অনলাইন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আর তিনটে থেকে অনলাইন। চলো, thank you দিদি ফোন করবার জন্য, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। পরের ফোনে কে রয়েছেন? হ্যালো হ্যালো,
হ্যালো, নমস্কার
বলুন।
হ্যাঁ বলুন, কে বল কে বলছেন, কোথা থেকে বলছেন?
দাদা, আমি সোদপুর পানিহাটি থেকে বলছি। সোদপুর পানিহাটি।
আচ্ছা,
সোদপুর পানীয়, বেশ বলুন। আচ্ছা, আপনার প্রোগ্রাম কেমন লাগে দেখতে দিদির?
আমি হ্যাঁ, খুব ভালো লাগে দিদি প্রোগ্রাম, খুব উনি খুব বাস্তব কথা বলে, খুব মানে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আর আমার এক পরিচিত জন অনেকদিন আগে গেছিল, উনি খুব উপকারও পেয়েছিলেন।
বাহ বাবা,
কি নিয়ে
তা
ঠিক আছে।
উপকার পেয়েছিল? হ্যাঁ,
ও তো ছিল চাকরির ব্যাপারে গেছিল।
তা চাকরি হয়েছে?
চাকরি
হ্যাঁ হ্যাঁ, চাকরি হয়ে গেছে, মানে
যাক ভালো।
ঠিকঠাক মতো প্রতিকার হলে চাকরি হবে,
সরকারি হয়নি কিন্তু প্রাইভেটেই ভালো চাকরি হয়েছে।
হ্যাঁ, তা যাই হোক হয়েছে তো,
হোক না। আজকে তো মানে ম্যাক্সিমাম প্রাইভেট প্রাইভেট জবে লোকে
হ্যাঁ, হয়েছে হয়েছে ভালো।
সেটাও তো পায় না লোকে।
বাড়ি গাড়ি করে কত কি করে ফেলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আর ওই সরকারি চাকরির প্রতি অত ফ্যাসিনেশন নেই মানুষের, একদম নেই।
নেই। আমার তো প্রচুর প্রচুর ছেলে, তারা বিশাল জায়গায় পৌঁছে গেছে সব চাকরি করে।
হুম কারণ কি সরকারি চাকরি তো শিওর নেই যে ও মারাত্মক ভালো পড়াশুনো দিনের পর দিন পড়ে থাকলে ওর হবেই, হান্ড্রেড পার্সেন্ট কোনো সিওরিটি নেই।
যারা কুড়ে তারা এখন খুঁজছে সরকারি চাকরি।
হুম একদম। বলুন ওর জন্ম তারিখ বলুন।
আঠাশ ছয় নিরানব্বই।
আঠাশ
আঠাশ ছয়
ছয়
ছয় নিরানব্বই,
নিরানব্বই।
নিরানব্বই।
টাইম বলুন।
হ্যাঁ, রাত্রির এগারোটা ছাপ্পান্ন।
রাত্রি এগারোটা ছাপ্পান্ন মিনিট। জন্মের স্থান কোথায়?
Kolkata national medical college.
Kolkata, okay. এই ধরুন সাতাশ বছর মতো বয়স।
এগারো, কত বললো?
হ্যাঁ, এগারোটা ছাপ্পান্ন মিনিট,
রাত্রি এগারোটা।
ছাপ্পান্ন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
এগারোটা ছাপ্পান্ন মিনিট, কলকাতা।
ব্যাস ঠিক আছে। মিথুন লগ্ন বৃষ রাশি, জানা আছে? মৃগশিরা নক্ষত্রে জন্ম, এ কি জানেন আপনি? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এগারোটা ছাপ্পান্ন তো বললেন,
মিথুন লগ্ন, মিথুন লগ্ন,
হ্যাঁ, রাত্রি
হ্যাঁ, এগারোটা ছাপ্পান্ন।
তাহলে দোসরা সেপ্টেম্বর নাইনটিন নাইনটি ওয়ান তো।
না, দোসরা না, আঠাশ ছয়, আঠাশ ছয়, জুন মাসের আঠাশ তারিখে, আঠাশ ছয়।
নাইনটিন নাইনটি নাইন, আঠাশ আঠাশ ছয় উনি,
ও আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান
হ্যাঁ
আপনিও বলছেন, আমি তো লিখে নিয়েছি এখানে, আমি বলে দিই ওনাকে, আঠাশ ছয়
দাঁড়ান
হুম, হ্যাঁ, আঠাশ ছয়।
উনিশশো নিরানব্বই,
দাঁড়ান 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 দাঁড়ান,
ঠিক বললাম তো নাকি?
আমি ঠিক বললাম তো? আঠাশ ছয় উনিশশো নিরানব্বই তো?
হ্যাঁ হ্যাঁ, আঠাশ ছয়। হ্যাঁ।
হুম,
আঠাশ ছয়
আঠাশ ছয় উনিশশো নিরানব্বই,
ছয় আমি শুনে আমি ভুল করে ফেলেছি। আর এগারোটা তো, এগারোটা ছাপ্পান্ন তো, ব্যাস ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এগুলো সব ঠিক আছে।
এগারোটা ছাপ্পান্ন রাতের বেলা,
Calcutta.
কলিকাতা।
আচ্ছা, মীন লগ্ন ধনু রাশি জানেন এবার?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, হ্যাঁ হ্যাঁ।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক ঠিক আছে, লাইনে থাকুন।
হুম, এবার কমন মিলে গেছে ওনার।
হ্যাঁ
হুম
আচ্ছা, আপনি লাইনে থাকুন, আমি একটা একটা করে বলবো। আচ্ছা, প্রথমে আমি যেটা বলি সেটা হলো ওর অর্থকারক গ্রহ জিরো পাওয়ারে। হ্যাঁ, খুব একটা যে ভালো রোজগার সেটা কিন্তু ওর ছক ইন্ডিকেট করে না, বুঝতে পেরেছেন?
না না, সাধারণ একটা কাজ করে।
হ্যাঁ, সাধারণ ইনকাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, ওরা তো ওষুধের এতে কাজ করে।
হ্যাঁ, এই যে বলেই দিলাম। এবং দ্বিতীয় নম্বর কথা, অথচ এই ছেলের কিন্তু ভালো খাবো হাইফাই ব্যাপার কাজ করে ওর মধ্যে একটা, এবং মানসিক টেনশন, মানসিক অস্থিরতা ওর মধ্যে কাজ করে।
হুম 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 হুম।
যা বললাম ভুল না ঠিক?
হুম, হ্যাঁ, একটু টেনশন করে। না না, ঠিকই, একটু টেনশন করে।
হ্যাঁ, কিন্তু ও আপনারা ভুল করে ফেলেছেন।
হ্যাঁ
ওকে যদি টেকনিক্যাল লাইনে দিত না, এই ছেলেটা ভালো মোবাইল টোবাইল ঘাঁটতে পারে, যে কোনো জিনিস সারাবার একটা টেন্ডেন্সি টুকটাক করে,
হুম
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক ঠিক বলেছেন।
এই দেখেছেন, হ্যাঁ হতে বাধ্য, কারণ আপনারা ভুল ডিসিশন নিয়ে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম
হুম।
ওকে কোনো টেকনিক্যাল লাইনে দিলে এই ছেলেটা কিন্তু ভালো জায়গায় দাঁড়িয়ে যেত,
আচ্ছা
মেয়ে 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 মেয়ে।
মেয়েটা দাঁড়িয়ে যেত। তা আপনারা সেটা
হুম
হ্যাঁ হ্যাঁ।
করেননি। এইবার একটা কথা বলি যে ওর বিয়ের জায়গাটা কিন্তু হচ্ছে না ঠিকঠাক। কেন জানেন? বিবাহের জায়গা খালি থাকলে দুটোই, বিয়ের ঘর খালি, আর বিয়ের যে কারক গ্রহ সেও শুভ অবস্থায় নেই, যার কারণে ওর বিয়ের জায়গাটা ঠিক হচ্ছে না।
হুম
আপনার আর দেরি করা উচিত নয়। যদি আপনি বিয়ে দিতে চান তাহলে কিন্তু আপনি দেরি করবেন না। দুটো ছকেই দেখলাম কেমুন্দ্রুম যোগ আছে, ওর মানসিক জায়গাটাও এরও ভালো থাকে না। বুঝতে পেরেছেন কি বললাম?
হুম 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 হুম।
আপনি আমার কথা যদি মিলে থাকে, বলুন কটা মিলেছে বলুন,
হ্যাঁ হ্যাঁ, মিলেছে মিলেছে, বলছি তো দিদি, মিলেছে।
তাহলে আপনি ইমিডিয়েট ওকে এই বিয়ের জায়গাটা ঠিক করুন আর কর্মের জায়গাটা একটু ঠিক করুন, দেখবেন ঠিক হয়ে যাবে সব।
হুম হুম।
ঠিক আছে?
চিনতে জানে। হ্যাঁ, বিয়ে নিয়ে দিকে অত এনেছি না, মেয়ে বড় হয়ে গেছে।
কি
মানে বিয়ে দেওয়ার জন্যই অসুবিধা।
বললাম তো আপনাকে, যদি বিয়ে দিতে চান আপনি দেরি করবেন না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আর বিয়েটা হবে আপনার বাড়ি থেকে খুব দূরে বিয়ে হবে না, বাড়ি থেকে কাছেই বিয়ে হবে, হয় উত্তর দিকে না হয় উত্তর পশ্চিম দিক, ওরম জায়গায় বিয়ে হবে। ছেলেটা খুব চালাক চতুর ছেলে, শেয়ানা ছেলে।
ও বা
হ্যাঁ হবে, বুঝতে পেরেছেন কি বললাম? এটা
হ্যাঁ বুঝতে পেরেছি দিদি আপনি যা বলছেন। আর সম্বন্ধ করছে না ও প্রেম টেম করে বলুন তো দিদি, আমরা এখন তো
হ্যাঁ, প্রেম প্রেম আছে, ওর প্রেম আছে।
ও
আপনি কি জানেন যে আপনার মেয়ে প্রেম করে?
না সে শুনুন, আমরা বলেওছি, আমরা তো সম্বন্ধ দেখাদেখি শুরু করছি, আমরা বলছি যদি নিজের কিছু থাকে তাও।
এবার একটা কথা বলবো, এবার শুনুন, হওয়ার মতো হলে ছেলে মেয়েরা মা বাবাকে বলে, আর সেটা যদি জানে বললে মা বাবা দেবে না, বলার মতো না, তাহলে সে কি করে বলবে?
একদম তাই। চলো দিদি, thank you. আমি বুঝতে পেরেছি, আপনিও বুঝতে পেরেছেন যে কি হয়েছে। এখন বেশি আর TV তে আলোচনা, মেয়ের তো বিয়ে দিতে হবে, হ্যাঁ কি না?
হ্যাঁ,
বিয়ে দিতে হবে, কাজে প্রেম করে কি না করে এত আলোচনা করে লাভ নেই, যেটা হবে হবে।
যদি বিয়ে দিতে চান, হ্যাঁ
ভালো, আপনি এসে কথা বলুন চেম্বারে বা অনলাইনে আসুন। আচ্ছা, আরেকজন রয়েছেন, কে আছেন ফোনে? হ্যালো
হ্যাঁ।
বলুন।
হ্যালো
আমি আমি গুয়াহাটি থেকে বলছি,
হ্যালো হ্যালো, হ্যাঁ,
আচ্ছা, গৌহাটি থেকে, গৌহাটি থেকে বলুন, কে বলছেন?
গুয়াহাটি থেকে বলছি।
হ্যাঁ,
গৌহাটি থেকে বলুন, বলুন বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার ছেলে
বলুন, জন্ম তারিখ বলুন।
জন্ম আঠারো নয় উনিশশো ছিয়ানব্বই,
আঠেরো নয় উনিশশো ছিয়ানব্বই, টাইম
বারোটা,
বারোটা। কোন সময়?
দুপুর বারোটা,
দুপুর বারোটা। আচ্ছা, আর জন্মস্থান কোথায়?
ধুবড়ি আসাম।
কোথায়?
ধুবড়ি,
ধুবড়ি আসাম,
ধুবড়ি আসাম। আসামের কি অবস্থা?
ধুবড়ি ধুবড়ি। ঠিক আছে,
আস ঠিক আছে এখন।
হ্যাঁ শুনুন, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনি জানেন?
হ্যাঁ জানি জানি।
ব্যাস ব্যাস, তাহলে লাইনে থাকুন, আমি দেখে নিচ্ছি। এর সব গ্রহগুলো না নিচস্থ হয়ে বসে আছে, দুর্বল দুর্বল।
তার জন্য কি হতে পারে ছোট করে বলো, হাতে সময় খুব কম। আপনি অনেক শেষের দিকে ফোন করেছেন, এত বিস্তারিত বলবে কি করে আপনাকে, ছোট্ট করে বলে দাও।
বলে দে বলে দে।
অনুষ্ঠান প্রায় শেষের দিকে। জন্মছকে রাশিগুলো বলছো নিচস্থ।
আচ্ছা, এইবার আমি বলি, এর কিন্তু আমি একটা দেখতে পাচ্ছি সাত আট নয় দশ, এ ভালো চাকরি করার ছক, এবং সেটা হতে পারে কোনো সেবামূলক কাজ, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কাজ, কোনো ব্যাংকে কাজ।
হুম,
কোথায় করে বলুন?
ও ব্যাংকে চাকরি করে।
আই দেখেছো, কারণ দেখতে পাচ্ছি ছকের মধ্যে মিলেছে।
ব্যাস ঠিক আছে। আচ্ছা, মিলল, বেশ, খুব ভালো। আর পরে?
এইবার দ্বিতীয় কথা, ওর কিন্তু সাত আট নয়, এবং এই এই ছেলেটার ওর কি বিয়ে হয়েছে?
হুম, নয়।
না, বিয়ে হয় নাই।
বিয়ের ঘর খালি, সেই জন্যই বললাম বিয়ের ঘর খালি, বিয়েতে সমস্যা আছে। আর জটক বিচার করে যদি আপনি বিয়ে না দেন তাহলে কিন্তু বিয়েটা বিচ্ছেদে পরিণত হয়ে যাবে।
আচ্ছা,
বুঝতে পেরেছেন কি বললাম?
বিয়ে হয়নি বরঞ্চ ভালো হয়েছে।
হ্যাঁ বুঝছি বুঝছি।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। ওর সাপির দোষ আছে, সব কাজে বাধা হয় ওর।
এবং ও এমন জায়গায় প্রেম করবে, সেই মেয়েটা অতীব বদমাইশ এবং একটু নিচু কাস্ট।
হুম,
বুঝতে পেরেছেন কি বললাম?
ওই হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
এইটা একটু ফলো করবেন, যান আগে ওইটা ফলো করে তারপর বিয়ের জায়গা ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
যদি আপনার মনে হয় আপনি কথা বলবেন ওর বিষয়ে বা ওর ফিউচারের বিষয়ে আরো বেশি, আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন।
প্রচুর লোক জানো বহু, হ্যাঁ অনলাইনে আজকে তাড়াতাড়ি চারটে থেকে সাত, তিনটে থেকে সাতটা আটটা অবধি হবে।
হুম, একদম
চট জলদি যারা চান এখনই নাম লিখিয়ে নেবেন।
একদম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন চেম্বার বলে দিই, আট তারিখে হচ্ছে শেওড়াফুলি চেম্বার রয়েছে, ইমিডিয়েট বুক করুন। আর বারো তারিখে রয়েছে, এই বারো তারিখে গড়িয়াহাট এবং হাওড়া। বারো তারিখ পড়ছে আপনার শুক্রবার, আট তারিখ হচ্ছে পড়ছে শেওড়াফুলি চেম্বার, আর বারো তারিখ হচ্ছে গড়িয়াহাট এবং হাওড়া।
হ্যাঁ, তা শেওড়াফুলি
এই দুটো চেম্বারে যোগাযোগ করুন।
চট জলদি যারা শেওড়াফুলিতে করবেন তারা আগেই করে ফেলবেন, তারপরে বারো তারিখ, তারপরেই তারা চট জলদি সব সব সব
হ্যাঁ হ্যাঁ, মানে আগামী দু তিন দিনের মধ্যে নাম বুকিং করতেই হবে। হ্যাঁ, এবার হতে পারে যে আপনি চেম্বারে আসতে পারছেন না, তখন আপনি অনলাইনে আসতে পারবেন, কোনো অসুবিধে নেই।
আপনি অনলাইনে চলে যান।
চলো, আজকে আর হাতে আমাদের প্রায় শেষের দিকে, সময় শেষ করতে হবে।
এবং আপনারা প্রত্যেক দু হাজার ছাব্বিশের রাশিফল ইউটিউব দেখুন, আমার ইউটিউব সার্চ করলে অ্যাস্ট্রোলজার অনন্যাদি পেয়ে যাবেন।
হুম হুম।
এই বছরের রাশিফল সব জানতে পারবেন আপনারা। সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।